লন্ডনে এ কেমন চোর? কখনো সুপার শপ থেকে চুরি হচ্ছে রেডি খাবার, আবার কখনো চুরি হচ্ছে শ্যাম্পু সাবান। লন্ডনে চোরদের কারণে দিশেহারা সুপার শপগুলো। সম্প্রতি লন্ডনে দোকান চুরির বিরুদ্ধে অভিযানগুলো সফল হওয়ার কথা জানিয়েছে পুলিশ। সম্প্রতি বার্নেটে পাঁচজন চোরকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যারা একাধিক চুরির সাথে সম্পৃক্ত ছিল। মেট পুলিশ লন্ডনের সবচেয়ে কুখ্যাত দোকান চোরদের বিচারের আওতায় আনতে ধারাবাহিক অভিযান চালিয়ে যাচ্ছেন। কেলিন্ডেন পুলিশের কর্মকর্তারা মাত্র চার দিনে আঠারো জনকে গ্রেপ্তার করেছেন এবং তাদের বিরুদ্ধে পঁচাশিটি অভিযোগ আনা হয়েছে। গত ছয় মাসে বার্নেটের পনেরোটি ক্ষতিগ্রস্ত দোকান চিহ্নিত করা হয়েছে। এরপর দোকানের কর্মী এবং নিরাপত্তা টিমের সঙ্গে সমন্বয় করে অপরাধীদের শনাক্ত এবং গ্রেপ্তারের কৌশল গড়ে তোলা হয়। অভিযানটি তিরিশ জানুয়ারি বৃহস্পতিবার থেকে দুই ফেব্রুয়ারি রবিবার পর্যন্ত পরিচালিত হয়। এক ঘটনায় পুলিশ পূর্ব বার্নেট রোডের কোয়াব দোকানের সামনে সন্দেহভাজনভাবে একজনকে ঘোরাঘুরি করতে দেখেন এবং পুলিশ তাকে শনাক্ত করেন। শনিবার এক ফেব্রুয়ারি সকাল সাতটা তিরিশ মিনিটে তাকে দোকানে প্রবেশ করতে দেখা যায়। পুলিশ তাৎক্ষণিকভাবে একটি সুপরিকল্পিত অভিযান চালায় এবং দোকান থেকে বের হওয়ার সময় ওই ব্যক্তিকে চুরি করা মাংসের ব্যাগসহ ইলেকট্রিক স্কুটারে পালানোর চেষ্টা করার সময় আটক করা হয়। ঘটনাটি সিসিটিভিতে ধারণ করা হয় এবং তদন্তের অংশ হিসেবে ফুটেজ সংগ্রহ করা হয়। দণ্ডপ্রাপ্ত অপরাধীর নাম গ্যাভিন ফন্টিন, যার কোনো নির্দিষ্ট ঠিকানা নেই। তাকে দোকান থেকে চুরির দায়ে অভিযুক্ত করা হয়। পাশাপাশি গ্রেট নর্থ রোডের একটি বিপি গ্যারেজ থেকে আরও পাঁচবার চুরির অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। তিন ফেব্রুয়ারি উইলসডনের ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় তাকে এবং বিশ সপ্তাহের কারাদণ্ড দেওয়া হয়। এমার্জেন্সি রেসপন্স টিমের সার্জেন্ট ডেভ সালমন জানিয়েছেন, এটি প্রতিবেশী পুলিশিংয়ের একটি চমৎকার দৃষ্টান্ত। তাদের কর্মকর্তাদের সতর্কতা এবং দ্রুত সিদ্ধান্তের ফলে কুখ্যাত দোকানচোরদের গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে। তিনি আরও বলেন, দোকান চুরি শুধু ব্যবসায়ী এবং কর্মীদের ওপর প্রভাব ফেলে না, এটি সামাজিক অপরাধকেও উস্কে দেয়। তারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত দোকানগুলোর সঙ্গে সরাসরি কাজ করছেন, যা স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে পুলিশের সম্পর্ক আরও মজবুত করছে এবং জনগণের বিশ্বাস এবং আস্থা বাড়াচ্ছে। লন্ডনে দোকান চুরির বিরুদ্ধে ব্যাপক অভিযান এটি মেট পুলিশের বড় ধরনের অভিযানের অংশ, যার মাধ্যমে লন্ডনের সবচেয়ে কুখ্যাত দোকান চোরদের গ্রেপ্তার এবং শাস্তির আওতায় আনা হচ্ছে। অন্যদিকে ল্যাম্বেথে সাম্প্রতিক অভিযানে চোদ্দ জন সবচেয়ে কুখ্যাত চোরের মধ্যে এগারো জনকে জেল দেওয়া হয়েছে।
হোমারটনে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে পুলিশের অভিযানে পনেরো জনকে গ্রেপ্তার করা হয় এবং পঞ্চাশটিরও বেশি অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট ছয়জন বর্তমানে কারাগারে রয়েছেন। মেট পুলিশের এই অভিযান দোকান চুরির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার বার্তা দিচ্ছে এবং অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রুমানা রাখি, Runner T V, London.